তোমার নামে যদি গান গাওয়া হয় হয় গান সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানি যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নোরে রাভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল তুমার প্রেমের সে যে দীপ্ত হলো তোমার নূরে রাভা চাঁদ কে দিল চাঁদ পেল, তোমার প্রেমের রং সুর যে দীপ্ত হলো তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল শুরু হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে আকাশে তোমারি ছন্দ গুঞ্জরে ওঠে আকাশে তোমার ছন্দ গুঞ্জরে ওঠে বাতাসে কাশে তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হলো শিশির পে সে যে শুভ্র হল তোমার পরশ পে গাছের পাতা জানি সবুজ হল তোমার সিদ্ধ মায়া শিশির পে সে যে শুভ্র তোমার বানি বিদায় আমার সুর সঙ্গীত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়